গেল 3 বছরে অর্থনৈতিক অঞ্চলের জন্য 35,000 একর জমি অধিগ্রহণ করেছে বেজা। 2030 সাল নাগাদ সে লক্ষ্য 1 লাখ একর। আর এই লক্ষ্য বাস্তবায়ন করতে পারলে বিনিয়োগ হবে অন্তত 40 বিলিয়ন ডলার। বেজা চেয়ারম্যান বলছেন, বিনিয়োগ খরা কাটাতে এই উদ্যোগ হতে পারে সবচেয়ে কার্যকর। তাই প্রকল্পগুলো চলমান রাখাই সামনের দিনগুলোর জন্য বড় চ্যালেঞ্জ। বড় প্রকল্পগুলোর অগ্রগতি নিয়ে ইকবাল আহসানের 3 পর্বের ধারাবাহিকের শেষ পর্বটি আজ। ছবি তুলেছেন মমিনুল হক আফান।
ড্রেজার থেকে এক্সকেভেটর, রোলার কিংবা অন্যান্য ভারী যন্ত্রপাতি সমুদ্রের শান্ত পাড়কে একরকম করে তুলেছে কর্মব্যস্ত। একদিকে ভূমি উন্নয়ন, অন্যদিকে চলছে সড়ক কিংবা বাঁধ নির্মাণ। মাত্র বছর দিনেক আগেও অব্যবহৃত পড়ে থাকা দক্ষিণের এই এলাকা প্রাণ পাচ্ছে ধীরে ধীরে। সাগরপাড়ের প্রায় 30,000 একর আয়তন নিয়ে গড়ে উঠছে বঙ্গবন্ধু শিল্পনগর, যেখানে বড় বিনিয়োগের প্রস্তাব নিয়ে আসতে শুরু করেছে বিশ্বের বিখ্যাত সব উদ্যোক্তা প্রতিষ্ঠান। এর মধ্যে রাসায়নিক প্রযুক্তি এবং ভারী শিল্প মিলিয়ে প্রস্তাব পাওয়া গেছে 14 বিলিয়ন ডলারের।
কোনো শহর তো একদিনে হয় না, একটা শিল্পনগর তো একদিনে হতে পারে না। অনেক জায়গা আছে যেটা এখনো ডেভেলপমেন্টে আসে না, ল্যান্ড ফিলিং। তার কারণ হচ্ছে আমরা অনেক জায়গা দিয়ে অ্যালোকেট করছি যেগুলো আমরা নিজেরা ডেভেলপ করব না, এগুলো যাদেরকে দেয়া হচ্ছে তারা ডেভেলপ করবে।
যে হাতটা কাজ করবে হাতে কলমে, সেই সম্পদের মূল স্রষ্টা, সেই কাজটা বেশি পরিমাণে হবে। এবং কতগুলো আফটার ইফেক্টস আছে চেইনের মতো, ওখানে যখন কাজ সৃষ্টি হবে, ওর আশেপাশে যে গ্রামাঞ্চল বা উপশহরাঞ্চল, তাদের ওখানেও কাজ সৃষ্টি হবে।
দেশি বিদেশি বিনিয়োগ বাড়াতে 100 অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার লক্ষ্য বাস্তবায়নে সবচেয়ে বড় এই শিল্পনগরী, যার আয়তন 30,000 একর। তবে 2030 সাল পর্যন্ত বেজার লক্ষ্য সারা দেশে এই আয়তন 1 লাখ একরে নিয়ে যাওয়া, যাতে মোট বিনিয়োগের আশা অন্তত 40 বিলিয়ন ডলার। আর কোটিখানেক মানুষের কাজের সুযোগের পাশাপাশি প্রযুক্তি নির্ভর শিল্প বিপ্লবেও বড় ভূমিকা রাখবে এই উদ্যোগ। তবে প্রশ্ন হচ্ছে, এত বড় চাহিদা কি তৈরি হবে অর্থনীতির জন্য?
পোটেনশিয়াল ডিমান্ড is there, তো সেই ডিমান্ডটাকে সাবস্ট্যান্টিভ ডিমান্ডে পরিণত করাটা হচ্ছে আমাদের কাজ। টার্গেট রিসেট করেছি আগামী বছরের শেষ নাগাদ 1 লক্ষ একরের একটা ল্যান্ড ব্যাংক করা, যাতে আগামী 20-30 বছর শিল্পায়নের ক্ষেত্রে শিল্পপতিদের কোনো অসুবিধা না হয়।
গেল 3-4 বছরে কাজ শুরু করেছে বেসরকারি কয়েকটি অর্থনৈতিক অঞ্চল। সেই সাথে বেজাও অধিগ্রহণ করে ফেলেছে লক্ষ্যমাত্রার 3 ভাগের 1 ভাগ জমি, যা বেশ খানিকটা আশ্বস্ত করছে উদ্যোক্তাদের। বলা হচ্ছে যে এই প্রকল্প পুরোপুরি বাস্তবায়িত হলে কেবল 15 লাখ মানুষের সরাসরি কর্মসংস্থানই হবে না, প্রত্যক্ষভাবে মূল অর্থনীতির সাথে যুক্ত হবে আরও অন্তত কয়েক গুণ। Iqbal Hasan, Channel 24, Mirsarai, Chattogram.